নিরিখ করে জোরে সুন্দর মেরেছেন, কাকার জন্য থাকছে একটি পুরস্কার। চলে আসুন। কাকা পেয়েছে এক প্যাকেট চিনি এবং এক প্যাকেট মসুরের ডাল। চলে যাবেন কাকা, এই পাশ থেকে চলে যাবেন। না, সুন্দর করে সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে একটি পুরস্কার, এক প্যাকেট চিনি এবং এক প্যাকেট মসুরের ডাল। কাকা জোরে করে মারবেন। সুন্দর মেরেছিলেন কিন্তু হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে সুন্দর মেরেছিলেন কিন্তু হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে সুন্দর করে সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে যাবেন এই পাশ থেকে। নিরিখ করে দেখা যাবে, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন। সুন্দর করে নিরিখ করে পারলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন। সুন্দর মেরেছিলেন কিন্তু একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। এ পাশে চলে যাবেন। সুন্দর করে সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে একটি পুরস্কার। চলে আসুন। আপনি পেয়েছেন এক প্যাকেট চিনি এবং এক প্যাকেট মসুরের ডাল। সুন্দর করে নিরিখ করে দেখা যাবে, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে নিরিখ করে সুন্দর মেরেছ, আপনি পাচ্ছেন একটি এক প্যাকেট চিনি এবং এক প্যাকেট মসুরের ডাল। বা এই পাশ থেকে চলে যাবেন। সুন্দর করে নিরিখ করে একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে সুন্দর মেরেছো, তোমার জন্য থাকছে এক প্যাকেট চিনি এবং এক প্যাকেট মসুরের ডাল। সুন্দর করে নিরিখ করে সুন্দর মেরেছো, তোমার জন্য থাকছে একটি পুরস্কার, এক প্যাকেট চিনি এবং এক প্যাকেট মসুরের ডাল। চলে আসো। সুন্দর করে নিরিখ করে সুন্দর মেরেছো, তোমার জন্য থাকছে একটি পুরস্কার। সুন্দর করে একটুর জন্য হলো না, তোমার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। চলে আসো। সুন্দর করে নিরিখ করে ওরে সুন্দর, এক প্যাকেট চিনি এবং এক প্যাকেট মসুরের ডাল এই পাশে চলে যাবে। সুন্দর করে সুন্দর মেরেছিল, তুমি তোমার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। ভাইয়া চলে আসবেন, এই পাশে চলে যাবো। জোরে করে সুন্দর করে ও সুন্দর, আপনার জন্য থাকছে একটি পুরস্কার। চলে আসুন। আপনি পাচ্ছেন আপনি পাচ্ছেন এক প্যাকেট চিনি এবং এক প্যাকেট মসুরের ডাল। চলে আসুন।